সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শুক্রবার, সকাল সকাল আমি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি, যেটা তোমরা হামেশাই দেখে থাকো। এখানে আমি আজকে নুডলস বানাচ্ছি। তার জন্য গাজর, পেঁয়াজ কুচি, অল্প সামান্য আলু আর একটু আদা গ্রেট করে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সেই তেলে আমি ভেজে নিয়েছি কিছুটা। তারপর নুডলস দিয়ে নুন দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে আমি ডিমটাও ভেজে আলাদা করে তুলে রেখেছি। রাতুলকে এখনও ডাকিনি, রাতুল রেগুলার এই কাজ জানো তো, তাও যেন মাথার মধ্যে এত বেশি চাপ বসে থাকে, যতক্ষণ না রাতুলকে রেডি করে আমি স্কুলের জন্য রওনা করতে পারি না, ততক্ষণ মনের মধ্যে একটা অস্থির অস্থির ভাব আমার কাজ করতে থাকে।
রেডি হবে।
এদিকে রাতুলকে খেতে দিয়ে এসে আমি টিফিন বক্সটাও রেডি করে নিয়েছি। আর এই গ্রীষ্মকাল পড়ে থেকেই আমি দু বোতল করে জল দিচ্ছি, তাও কিছুক্ষণের মধ্যেই নাকি স্কুলে গিয়ে জল শেষ হয়ে যায়। আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি চাটা খেয়ে একটা জায়গায়। বন্ধুরা দেখো, তাহলে দেখতে থাকো, আমাদের সাথে থাকো। বাপ্পা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, তাও আমি বললাম চলো না একটু আমার সাথে। তো দুজনে গেলে এই বাগান টাগান দিয়ে আমার বেশ ভালো লাগে। আর যেতে যেতে দেখলে এখনও এঁচোড় আর কত বড় বড় পেঁপে, বেশ ভালো লাগে তাই না বন্ধুরা? তো চলো, আর এদিকে আমার কর্তামশাই কিন্তু আমাকে তাড়া দিতেই থাকছে দোকান বেরোনোর সময়। ওকে যে কিছু বলবো না, ওর তাড়া যেন আরও বেড়ে যায়। দেখবে ফার্স্ট মর্নিংয়ে বেশ ভালো লাগে একটু বাগান ফাঁকা রাস্তা দিয়ে হাঁটতে, কিন্তু এখন যেহেতু ফার্স্ট মর্নিং না, প্রায় 8:30টার ঘরে ধাক্কা দিচ্ছে ঘড়ির কাঁটা। আমরা চলে এসেছি আমাদের খামার বাড়িতে। কেন সেটা জানতে হলে তো ভিডিওটা দেখতে হবে। নিম গাছটা যেহেতু একটু লম্বা মতো ছিল, ডগার দিকের পাতাগুলো আমার পক্ষে পারা সম্ভব ছিল না, তাই ওর হেল্প নেওয়া। ও মা, এসে দেখি কি মটমট করে ডাল শুদ্ধ ভেঙে ফেললো। আমি বলাতে বলে কি আবার গজিয়ে যাবে। তো এসছি যখন খামার বাড়িটা তো একটু ঘুরে দেখতেই হয়। আর পুটিয়াকে দিয়ে আজকেই সকাল সকাল ওষুধ দেওয়া হয়েছে, এই যে বন জঙ্গলগুলো মারার ওষুধ, তাই সেটা আমাকেও বোঝাচ্ছিল।
সেই জন্যই তো বলি।
আর এই গাছগুলো খুবই ভয়ানক, মানে মানুষের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। তো চলো এদিকের কাজ মিটে গেছে। আর দেখো এই যে খামার বাড়ির ঘরের দুয়ারটার এইরকম অবস্থা।
গোয়ালবাড়িটার আমাদের দিকটার কি অবস্থা, খুব কষ্ট লাগে দেখে।
তাই আমি ওকে বলছিলাম যে একটু ঠিক করার ব্যবস্থা করো।
হ্যাঁ, সেটা করো।
বেশ কয়েক বছর হলো জানো তো, এভাবেই পড়ে রয়েছে।
এই কলা গাছে মোচা ফোচা আসেনি
প্রত্যেকবারই বলে করব করব, কিন্তু কোনো না কোনো কারণে সেটা স্থগিত হয়ে যায়। তো সেই বিষয়েই আলোচনা চলছিল যে এবারে কিন্তু করতেই হবে।
এখানে?
এমনি হাঁটাচলা করলে পরিষ্কার থাকে।
কোনটা?
দেখো রাস্তাটা সুন্দর।
মাটিটা ফেলেছে বলে কিন্তু এরকম হয়ে যায়।
টেস্টিং করনি কেন? দেখো বন্ধুরা, কত সুন্দর বাতাবি লেবু ধরেছে এই বাগানের এই গাছটাতে। তো চলো, নিম ডালটা কেন ভাঙলাম সেটা তো জানতে হবে। আর বাপ্পা আমায় বলে গেল যে এই ডাঁট সমেত ভাঙলাম কারণ দাঁতন তৈরি করতে পারবে, যাতে রাতুল মাজতে পারবে। এর আগের বারে দাঁতনগুলো সব শুকিয়ে নষ্ট হলো জানো তো। দিয়ে আবার রাতুল বলেছে হ্যাঁ নিম দাঁতন করবো, অমনি বাবা ঠিক জোগাড় করে ফেললো। কিন্তু এখন ভাবছি এত মোটা মোটা ডালগুলো দিয়ে কি আর দাঁতন তৈরি করা যায় নাকি? তাই ভাবছি পাতাগুলো নিয়ে বাকিটা ফেলে দেবো, কি আর করব। তো আমার তো একদমই মন ছিল না যে এত মোটা মোটা ডাল ভাঙার, কিন্তু তখন অলরেডি বাপ্পা ভেঙে ফেলেছে, আর কি করা যাবে। তাই কচি নিম পাতাগুলো আলাদা করে রাখছি, আর ওরই মধ্যে যেগুলো একটু পেকে গেছে সেগুলো আলাদা করে রাখছি, ওই মিশ্রণটা বানাবো বলে। আর এই পাতার মধ্যে দেখো, এইটা নিশ্চয়ই কোনো পোকার ডিম টাইপের হবে জানো তো, তাই এটা ভালো করে দূরে সরিয়ে রাখছি। আমার ঘরের মিশ্রণটা শেষ হয়ে গেছে জানো তো, ওই মিশ্রণটা শেষ হয়ে গেলে আমার বড্ড অসুবিধা হয়, তাই সেটাই বানাবো বলে নিম পাতাগুলো কেটে দিলাম।
কারা কারা আমাদের মতো এইভাবে রসুন ফোড়ন দিয়ে, রসুন সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টক ডাল পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন। আর যদি কেউ এখনও খেয়ে না থাকো তাহলে অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু। এই রান্নাটা কিন্তু আমাদের ঠাকুমা শাশুড়ির আমল থেকে চলে আসছে, মায়ের কাছে শোনা কথা। মুসুর ডাল সিদ্ধ দিয়ে দিলাম, আম দিয়ে দিলাম, এবারে দেবো হলুদ আর পরিমাণ মতো লবণ। তোমরা এতে অ্যাড করতে পারো যারা যারা মিষ্টি খাও অল্প একটু পরিমাণে মিষ্টি। আমার ঘরে যেহেতু কেউ মিষ্টি দিয়ে টক ডাল খায় না, তাই আমার একার মতো আমি দু জায়গায় তুলে রাখবো।
জায়ফলগুলোর কি অবস্থা দেখো, বেশ কিছুদিন থেকে ঘরে আছে তো, তাই এরকম কালার হয়ে গেছে। তাই ভাবলাম একটু রোদ দিয়ে ফ্রিজে রাখবো, কারণ সব সময় তো সব রান্না বান্নায় এই মশলাটা যায় না, তাই একটু তুলে রাখবো। এই জিনিসগুলো দেখি, ও বাবা বিস্কুট এনেছে এটা, তাই ভাবি উপর থেকে দেখে বুঝতে পারছিলাম না এটা কি। ও মা, কত বিস্কুট এনেছে দেখি, বাবা। কেন
ও বাবা, এখানে কি জিনিস, এ তো মনে হচ্ছে পেটিতে থাকলেই আমার ভালো হবে। চানাচুর, এই কি রয়েছে, ছোলা, চাল, এটা কি ধূপ, ধূপটা বার করি, সব জিনিসে গন্ধ হয়ে যাবে। সুনীতি মন্ত্র, বাবা এগুলো এতে থাকাই ভালো। ঘরটা বার করি। ও এটা ছোলা না, ছোলার ছাতু। সস বাড়ি করে ফেলি। চাউ, এটা কি চানাচুর, এই কিশমিশ, সাবুর পাঁপড়, এটা বাপ্পার খুব প্রিয়, রাতুল অত খেতে চায় না। ব্রাশ, সাবান, ও এখানে আরেক প্যাকেট সার্ফ রয়েছে, কাজু, আমার ফেস ওয়াশ, কি সিমই, সুজি, শ্যাম্পু, কন্ডিশনার। এই মালাগুলো আনতে বারণ করি, তাই আনবে গো। পেটিটা কি করব, কোনো কাজে লাগাতে পারলে লাগাবো, আর না হলে এগুলো তো বার করে ফেললাম। দেখি ও বাড়িতে থাকলে এসব গোছাতে বেশ আমার সুবিধা লাগে। এগুলো ঠাকুর পুজোর জন্য ঠাকুর ঘরে রেখে দেবো। চলো, খুব কাজের জিনিস জানো তো এটা। কালো কালো পিঁপড়ে ভর্তি হয়ে যাচ্ছে, দেখি ওই স্প্রেটা বানিয়ে আগে স্প্রে করব। এখানেও হয়েছে, ঠাকুরের এই জায়গাটাতেও হয়েছে। আর তোমাদের তো দেখানোই হয়নি কিভাবে কি গুছিয়েছি। দাঁড়াও, রান্নাঘর থেকে ঘুরে এসে তারপরে সব এক সময় দেখাবো ক্ষণ। এখন খুব কাজের তাড়া আছে, এখন সম্ভব না। তাই এই পাঞ্জাবিগুলো যে কখন ইস্ত্রি করবো আমার দিকে তাকিয়ে আছে। যত সময় বয়ে যাচ্ছে একবারে মনে হচ্ছে যেন ধারালো ব্লেড হয়ে যাচ্ছে। মার দেওয়া যে আজকে করে তুলতেই হবে ভাই। কলতলায় প্রচুর বাসন জমা আছে, ফাঁকা বোতলে ভর্তি। আর এই যে রান্নাঘরের আমার হালচাল।
সকাল থেকে মাইক বাজছে, বেশ ভালো ভালো গান দিচ্ছে। সব জিনিস এই কৌটোগুলোই রেখেছি, কিছুটা কিছুটা জায়গায় রেখেছি, আর এই তো পেটিতে কিছুটা রয়েছে, আর এগুলো তো এর আলাদা কৌটো আছে, আর তেলটা ঢালতে হবে। ব্যাস আমার গোছ গাছ কমপ্লিট হয়ে গেল। কবে যে তেলের টিন আনবে জানি না, এখন এখানে থাক, ঢালার সময় নেই। এটা হয়ে গেছে। তবে কি জানো তো, একটু বড় হাঁড়িতে ভাত করলে ভাতটা খুব সচলে বচলে হয় তো, খুব ঝরঝরে ভাত হয় একেবারে একটা একটা। এটা কিন্তু আমাদের দুবেলার ভাত হচ্ছে, হ্যাঁ, তরকারিও দুবেলার। এই গরমে রান্নাঘরে আসা বিশাল ঝক্কি। এটা আমার কথা না, বরমশাইয়ের কথা। তো দেখে নাও আমার রান্নাবান্নার ফাইনাল লুক। এই যে ডিমের শাক আলু দিয়ে ভাজা, আর টক ডালের ইয়েতে এটা আমি একটু মিষ্টি দিয়ে আমি আমার জন্য আলাদা রেখেছি, নাহলে তো খেতেও পাবো না। খুব বকাঝকা করে জানো তো, বাপ্পা আর আতুল খেতেই দেয় না। আমি বলেছি দুটো দিন আমি খাবো, তারপর আবার টক ডালই খাবো। আর এই যে টক ডাল, টক ডালেরও স্মেলটা খুব সুন্দর আসে। আর এই গরমটা, এই পোড়া গরমেই এই ধরনের খাবারগুলো খুব ভালো লাগে, যেমন তেতো টক এইসব। চলো এগুলো টেবিলে রেখে আসি, তারপর ভাতটা হলে নামিয়ে নিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে নেব। বিস্কিটগুলো সব ঢেলে ফেললাম, কারণ দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। এই রান্না করতে করতে দাঁড়িয়ে থেকে টাইম ওয়েস্ট করার মতো ইচ্ছে বা ভালো লাগা কোনোটাই আমার থাকে না। তাই রান্না করতে করতে যতটা সম্ভব কাজ করে ফেলি। আর ভাতটা প্রায় হয়ে এসছে, বাসনগুলোও ধুয়ে নিয়েছি ইতিমধ্যে। এই ভালো আছো? এ বাবা, হায় রে, রোদে পুড়ে গেল। এই যে এটা কত সুন্দর লাগছে মুখটা, তুমি কালো হবে না দেখি। আহা গো, তুমি এই তোমার মা কালো হবে না, এইটা বেশি ভালো লাগছে। দেখি বউ দেখতে পাচ্ছি না।
এই ছাতাটা কাকে ধরেছে পাপিয়াদি? নিজেকে ধরে আছে। এ বাড়িতে যাবে বেড়াতে, আমি দিদি ভাইকে বলছিলাম কালকে। কেমন উলুটা দিচ্ছে দেখো, উলুটা ভালো করে দাও। তপনদা দেখবে এটা। নাচো ভালো করে, কেউ তো নাচছে না। পুরো পুড়ে যাবে।
এদেরকে দেখে ভাবছি আমরা কি করবো পূজার বিয়ে।
আমরা তো বেরোবো না তো, সেটা বলো।
আমাদের তো জল খাওয়া নেই, জল খাওয়া তো নেই।
নেই, হ্যাঁ না যেতে হবে বুঝলে সোমা, মনটা বড় টানবে না হলে। চলো মেয়ে কই? চল। যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় ছুটলাম নতুন বউ দেখতে। এই যে আমার যা ফোন করলো, বললো দেখো নতুন বউ এসছে দেখবে না, আর তড়িঘড়ি ছুটলাম। যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই, কারণ আমি রেডি হতে গেলে দেখা যেত আমি পৌঁছানোর আগেই বউ চলে গেছে, তাই এটাই সই। এই যে এসে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে যেটুকু বাসন কোসন হয়েছিল তাকে দেখাচ্ছি। এই যে এখানে ধুয়ে উপর দিয়ে এই যে টেবিলে সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি। আজকেও রাতুল এসেই খেতে গিয়ে একটু হলেও মুখ বিকৃতি করবে। মাছ দেখছো, এই কুঁড়িগুলো একটু একটু করে গজাচ্ছে আর কেটে পড়ে যাচ্ছে। আর এই যে চোখের স্নিগ্ধতা বাড়াচ্ছে। কথা বলবো কি, কপিরাইট চলে আসবে। বিয়ে বাড়িতে গান বাজছে যে চরমভাবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে হচ্ছে ঠিক 6:16, আর আমি চলে এলাম ছাদে। এবারে গাছগুলোয় জল দেব। গাছগুলোকে দেখে মায়া করছে গো, নেতিয়ে পড়েছে, মানুষ থাকতে পারছে না, ওরা কি করে, পশু পক্ষী সবার কি কষ্ট এই তাপে, আরো তাপ বাড়বে গো।
দেখছো গাছের ফাঁক ফোকর দিয়ে একটুখানি দেখা যাচ্ছে বিয়ে বাড়ির লাইট। দেখছো চাঁদ উঠে গেছে। চলো জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। রাতুলের স্যার এসছে, একটু উপরে বসবো ভাবলাম, কিন্তু উপায় নেই, খুব গরম করছে। নিচেতে গিয়ে বসাই ভালো, একটু ঠান্ডা আছে। চলো, এই মাঝে মধ্যে কোনো অনুষ্ঠান হলে, কোনো অকেশন, বিয়ে বাড়ি বলো, পুজো বলো, এই মাইকের গানগুলো শুনতে খুব ভালোই লাগে। তো চলো নিচেই যাই। অনেক দিন পর এই ফিলটা আসছে। এই যে শুকনো জামা ভিজিয়ে নেওয়ার পর ইস্ত্রি। বাবা থাকতে তখন বাবা রোজ রোজ এই কাজ করতাম, বাবার পাঞ্জাবিগুলো ইস্ত্রি করতাম, বাবার জামাগুলো তখন এইরকম রেগুলার ইস্ত্রি ছিল। এইগুলো আজকে গুটিয়ে নিতে পারলে আমার বাঁচি একটু, বাবা তাকিয়ে রয়েছে কবে থেকে। আর একদম পিওর খাদিগুলো, আদ্যির জামাগুলো একটু মারনা দিলে ইস্ত্রিটাও যেন কেমন ম্যাড়মেড় করে, ভাল লাগে না, কেমন ন্যাতাকানি ন্যাতাকানি মনে হয়, দেখতেও ভালো লাগে না পরলে, যে পরে তার তো ভালো লাগবেই না। একটু হালকা মার দিয়ে ইস্ত্রি করলেই পরার পরে তো আর মারটা থাকে না, বোঝা যায় না।
না, আজকে বিস্কুট খেতে মন চেয়েছে বাপ্পার, না হলে বিস্কুট অ্যাভয়েড করে। এই এখনই চাটা ফেলতাম গো। আর এই যে জামা কাপড়গুলো ইস্ত্রি করা রয়েছে এখানে, নরম বিস্কিট মুড়িয়ে যায়।
এটা গুড ডে নাকি না মমস নাকি চা ভালো।
ভুলে গেছি তো, খেয়ে বুঝতে পারবো। আমায় একটু দিলে না।
হুম।
তো এখন ঘড়ির কাঁটা 8:45-র ঘরে, আর আমরা এখন চা বিস্কিট খাচ্ছি, তাই না বলো? ঘর কিন্তু অন্ধকার, ফ্ল্যাশ লাইট জ্বেলে তোমাদের দেখাচ্ছি, কারণ আলো জ্বাললেও মনে হচ্ছে গা হাত পা পুড়ে পুড়ে যাচ্ছে। দিলে না একটু বিস্কিট আমায়? হায় রে, ছেলে পড়ছে।
হুম।
তুমি এটা খাও, আমাকে একটা এই কৌটোটা খোলো, কৌটোটা খোলো না।
হুম। না না, ওটা একটা নেই।
ছেলে এখন পড়ছে। এই বিস্কিটটা মমস ম্যাজিক যেটা খেলাম, ওটা গুড ডে
এটা আমার তো মনে হচ্ছে এটা মমস।
না, এইটা মমস ম্যাজিক। দাও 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 বিস্কিটটা। অনেকদিন পর আমরা বিস্কিট দিয়ে, এই ধরনের বিস্কিট দিয়ে চা খাচ্ছি। আনা হয়, ছেলে খায়, বাপ্পা বিস্কুট অ্যাভয়েড করে। মমস ম্যাজিকের এই যে এই চিহ্নটা, তাই না বলো? মায়ের হৃদয়। তাহলে চলো, মায়ের হৃদয়ের ম্যাজিক আর কি, এক প্রকার মায়ের হৃদয়ের ভালোবাসা।
গুডটা নেই তো, গুড ডেটা আছে।
গুড ডেটা রাতুলি মনে হয় বেশি খেলো, ওবেলায় ঢেলেছি, অর্ধেক হয়ে গেছে।
গুড ডেটাই খেতে ভালো, মমস ভালো না।
গুড ডেটা বেশি ভালো লাগছে। হ্যালো ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি রাতে ডিনার বানাতে। এখন বাজছে ঠিক 9:28। আর এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দেশি হাঁসের ডিমের অমলেট বানাবো। আর দিনের সব কিছু মোটামুটি রয়েছে। বেশ একটু হাওয়া ছেড়েছিল তাই না বলো বিকেলবেলা, আবার যাকে তাই হাওয়াটা কিন্তু পুরো বন্ধ হয়ে গেল। ছেলেকে ডাকো। তো চলো আমরা ডিনারটা কমপ্লিট করে নিই। আর এখানে এটা রাতুলের অমলেট বানালাম, আর এখানে রয়েছে আমাদের লঙ্কা দিয়ে অমলেট হবে। তাহলে বন্ধুরা আজকের মতো টুম্পার বকবক এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থেকো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।